আমি যদি বিশ্ববিদ্যালয় থেকে পাশ নাও করি, তারপর আমজাদের ক্লাসে আমি সেকেন্ড টাইম বসবো না। প্রক্টর আমজাদ সেই লোক যে নীল দলের আহ্বায়ক, যে তেসরা আগস্ট শেখ হাসিনার পক্ষে বিশ্ববিদ্যালয়ে বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্লাবে বসে। তো ক্যাম্পাসে রাজনীতি সংস্কারের পরিবর্তে বারবার নো পলিটিক্স নো পলিটিক্স এরকম মিছিল বেরোতে শুরু করলো এবং এই যে বারবার বিরাজনীতিকরণের আকাঙ্ক্ষা এবং রাজনীতি থাকবে না, এইটা আমাদেরকে একটা গভীর সংকটের মধ্যে ফেলে দিচ্ছে, যে সংকট থেকে আমরা এখনো উত্তরণ করতে পারিনি। প্রথমত যে সংকটটা ছিল, দেখেন ছাত্রদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান হলো। এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের যত আশা আকাঙ্ক্ষা ছিল তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে একটাও আলোচনা হয়নি। এতগুলো সংস্কার কমিশন হয়েছে, এই সংস্কার কমিশনগুলো কি প্রস্তাবনা দিচ্ছে কিংবা আমাদের কি প্রস্তাবনা দরকার তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আলোচনা সভাও দেখা যায়নি। এখন অব্দি বিচারের কোনো সঠিক রূপরেখা আমরা দেখছি না। বাংলাদেশের অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ট্রাইব্যুনাল নিজেরা গিয়ে পাবলিকলি তারা ওই সময় অভ্যুত্থানের স্মৃতি, অভ্যুত্থানের সাক্ষী শুনেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই আয়োজনটা অব্দি হয় নাই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি মুক্ত রাখতে হবে। আমি আরেকটু সামনের দিকে আগাই। যখন গত বারো তারিখে ডাকসুর নমিনেশন পেপার কেনা শুরু হলো, তখন ছাত্রলীগের একজন চিহ্নিত নির্যাতক ডাকসুর ভিপি পদে নমিনেশন কিনেছে এবং এখন অব্দি সে নমিনেশনটা বাতিল করা হয় নাই। ইভেন নারী নেত্রীদের উপরে যারা গত ডাকসুর নির্বাচিত ছিল, শামসুন্নাহারের ভিপি থেকে শুরু করে তৎকালীন ডাকসুর ভিপি, তৎকালীন ডাকসুর সমাজসেবা সম্পাদক, তাদের উপরে নির্যাতনের সঙ্গে জড়িত, সে এখনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে কিভাবে? ডাকসুর নমিনেশন ফর্ম কিনবে এই আলোচনা তো অনেক পরে, আলোচনাটা এইখানেই শেষ হলো না যে একজন ছাত্রলীগ কিভাবে বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্র থাকে। গত পনেরোই জুলাই যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারী নারীদের সহকারে আমাদের উপরে হামলা চালাইল, গত তেসরা আগস্ট পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষকেরা গণহত্যার পক্ষে বিবৃতি দিল, একজন শিক্ষকও বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত হয়নি। নীল দলের নয়শো শিক্ষক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একজনেরও চাকরি দেয়নি। পনেরোই জুলাই যারা বিশ্ববিদ্যালয়ের নারী সহ সবাইকে রক্তাক্ত করেছে, একজন ছাত্রলীগও বহিষ্কার হয়নি। বরং আমরা দেখেছি ছাত্রলীগের নেত্রী লেদার ইঞ্জিনিয়ারিং এ গিয়ে পরীক্ষা দিয়ে হারভার্ডে চলে গেছে। এমনও আমরা দেখেছি ছাত্রলীগ যে পনেরো তারিখ ভিসি চত্বরে হামলা চালাইছে, পরবর্তীতে ঢাকা মেডিকেলে গিয়ে যেই চিত্র আমরা কেবলমাত্র বিশ্বে দেখেছি ফিলিস্তিনে, যে হাসপাতালে গিয়েও হামলা চালানো যায়, একই জিনিস চিত্রায়িত হয়েছে পনেরোই জুলাই বিকালে ঢাকা মেডিকেলে দুপুর দুইটা তিনটার পরে। সেই লোককে আমরা দেখেছি লেদার ইঞ্জিনিয়ারিং গিয়ে পরীক্ষা দিতে, বিশ্ববিদ্যালয় তার নিয়ে কোনো হেডেক নেই, তারা পরীক্ষা দিয়ে যাচ্ছে। আমাদের যারা ছাত্র ভাইয়েরা, আমাদের কমরেডরা গিয়ে তাকে পুলিশে ধরায় দিচ্ছে। প্রক্টর ডক্টর আমজাদ আমার ডিপার্টমেন্টের শিক্ষক, আমি যদি বিশ্ববিদ্যালয় থেকে পাশ নাও করি তারপর আমজাদের ক্লাসে আমি সেকেন্ড টাইম বসবো না। এইটা আমার নিজের প্রতি, আমার নৈতিকতার প্রতি, আমার বিবেকের প্রতি আমার দায়বদ্ধতা, আমার গত ছয় বছর বিশ্ববিদ্যালয়ের যে অ্যাক্টিভিজম তার প্রতি দায়বদ্ধতা। প্রক্টর আমজাদ সেই লোক যে নীল দলের আহ্বায়ক, যে তেসরা আগস্ট শেখ হাসিনার পক্ষে বিশ্ববিদ্যালয়ে বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্লাবে বসে। সুতরাং আমার জীবন থাকতে, আমার নৈতিকতা থাকতে আমি আমজাদের ক্লাসে আর বসবো না। মুশকিলটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে সকল জুনিয়ররা আমাদের ভর্তি হয়েছে, প্রত্যেকের আমজাদের ক্লাস করতে হচ্ছে। সুতরাং এই যে পলিটিক্স থাকা যাবে না, এর মধ্যে দিয়ে এই যে আমজাদরা আমাদের উপরে গণহত্যা, এই যে দুই হাজার শহীদদের উপরে গণহত্যার মদত যোগাইছে, এদিন নিয়ে কোনো আলোচনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর নাই। না থাকার ফলে এরা এখন ক্লাসে ফিরতেছে। এই চব্বিশ পঁচিশ সেশন ভর্তি হলো, এরা প্রত্যেকটা ক্লাসে ফিরবে। গত এক বছর এদেরকে ছাত্ররা নিজেরা প্রোটেস্ট করে ক্লাসে ফিরতে দেয় নাই, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, পরিবেশী কেউ একজন একটা কথা বলে নাই, কোনো বিচার হয় নাই।